প্রয়োজনীয় বিষয়।
আমি মনে করি মানুষরা যদি দায়িত্বশীল হয় তাহলে টয়লেটটা পরিষ্কার থাকবে। কারণ হচ্ছে।
সেখানে পর্যাপ্ত public toilet এর ব্যবস্থা নিশ্চিত।
কারণ একটা নিরাপত্তার পানি ব্যবস্থা এটা না থাকলে ওইখানে আসলে একটা মেয়েদের যাওয়ার।
বেশ কিছু কন্টেন্ট আমরা পেয়েছিলাম এবং তরুণদের যে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা যেভাবে কন্টেন্ট নির্মাণ করেছে এবং যেভাবে আমাদের কাছে কন্টেন্টগুলো জমা হয়েছে, এটি নিঃসন্দেহে আমাদের জন্য ভীষণ আনন্দের ব্যাপার। কেননা এই তরুণরা শুধুমাত্র কন্টেন্ট নির্মাণ করেননি, কেননা তারা কন্টেন্ট নির্মাণে তাদের মূল উপজীব্য বিষয় আমাদের পাবলিক স্যানিটেশনকে গুরুত্ব দিয়েছে। আমরা এই তরুণদের জন্য একটু জোরে করতালি চাই আপনাদের সবার কাছ থেকে এবং আরো একবার আপনাদেরকে শুভ।
গল্প করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি বন্ধুদের সাথে একটা ছড়া বলি।
ওকে, আমি যাব। শিওর, প্লিজ দেখো ওরা ছড়া বলতে চায় কিনা। আমি যাচ্ছি। হ্যাঁ,
এই বন্ধুরা, তোমরা কি আমার সাথে একটা ছড়া বলবে? কোন ছড়াটা বলো তো? আমার প্রিয় ছড়া। কি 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 হলো? অ্যাডি চলে এসেছে। অ্যাডি, কোথায় তুমি?
আমি আসিনি তো এখনো।
আমি যে অ্যাডিকে দেখলাম, তোমরা দেখেছো? সবাই তোমাকে দেখেছে। অ্যাডি, তুমি কোথায়?
ও ও দাঁড়াও, আমি না একটা পরিকল্পনা করছি, বড় হয়ে কি হব এটা নিয়ে ভাবছি।
বন্ধুরা, তোমরাও কি ভাবো তোমরা বড় হয়ে কি হবে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অ্যাডি, অ্যাডি, একটা কাজ করি, তুমি চলে এসো, তুমি আর বন্ধুরা আমরা সবাই মিলে এটা নিয়ে আলোচনা করতে পারি, কি বলো?
হুম, ঠিক আছে, আমি আসছি। তুমি একটা কাজ করো, তুমি এই ছড়াটা বন্ধুদের সাথে কমপ্লিট করো, আমি চলে আসবো।
হুম, হ্যাঁ, এই বন্ধুরা, অ্যাডি তো ডিস্টার্ব করলো, চলো আরেকবার বলি। আতা গাছে, ডালিম গাছে, এত ডাকি, খাও না কেন?
আমি বড় হয়ে কি হতে চাই, কেমন হতে চাই, ওই জাদুর খেলার মধ্যে তো তুমি আমাকে কত কিছু বানিয়ে দাও। ওইটা ভাবতে ভাবতে আমার মনে হলো আমি মনে হয় বিড়াল হয়ে গেছি, তাই বললাম।
বন্ধুরা, আমি আর অ্যাডি মাঝে মাঝেই একটা খেলা খেলি, জানো কি খেলা?
হুম।
জাদুর খেলা।
হ্যাঁ, এই জাদুর খেলাটা কেন খেলি জানো? কারণ আমার না বড় হয়ে অনেক কিছু হতে ইচ্ছে করে। আমার ডাক্তার হতে ইচ্ছে করে, ইঞ্জিনিয়ার হতে ইচ্ছে করে, পাইলট হতে ইচ্ছে করে, ক্রিকেটার হতে ইচ্ছে করে, ফুটবলার হতে ইচ্ছে করে, আর্টিস্ট হতে ইচ্ছে করে, লেখক হতে ইচ্ছে করে, সব কিছু হতে ইচ্ছে করে।
হুম,
আবার
তোমার শেষ হলে আমাকে বলো, আমি তখন উঠবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে আমার আবার আকাশ হতে ইচ্ছে করে, বাতাস হতে ইচ্ছে করে, গাছ হতে ইচ্ছে করে। আমি তো একটা খরগোশ, আমার মাঝে মাঝে পাখিও হতে ইচ্ছে করে, আবার বেড়ালও হতে ইচ্ছে করে।
আর কিছু? এই যে লাইট হতে ইচ্ছে করে না, ফ্যান হতে ইচ্ছে করে না, এসি হতে ইচ্ছে করে না, মাইক হতে ইচ্ছে করে না?
উম, না, আমার আসলে ভালো মানুষ হতে ইচ্ছে করে।
এটা তো আমারও ইচ্ছে করে, আমি অনেক ভালো মানুষ হব,
অনেকে, আমি যেহেতু অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট অনেক সকালবেলা এসেছি, এসে ওকেও দেখেছি, ও সকাল থেকে অপেক্ষা করছে, ওর বাবার সাথে এসেছে, ওর বাবার জন্য অনেক অনেক অভিনন্দন। অনেকেই আছে কিন্তু অনেক প্রতিভাবান, অনেক কিছু করতে চায়, বাবা মা হয়তো বা সাথে নিয়ে আসতে পারেন না বলে তারা অংশগ্রহণ করার সুযোগটাও পায় না। সেক্ষেত্রে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই আমাদের অভিভাবকদেরকে, যাদের সহযোগিতার জন্য এই সন্তানরা আসলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং আজকের এই মঞ্চ পর্যন্ত আসতে পেরেছে। এবারে আমাদের বিশেষ সম্মাননার বিজয়ী যিনি আছেন তার
আপনি কি করবেন?
আমি আমার মা বাবাকে দিব।
শিওর? এগুলো তো আর ফেরত পাওয়া যায় না ওনাদেরকে দিলে।
না, ওনারা যারা রাস্তায় ইয়ে করছে, মানে ভিক্ষা দিচ্ছে, তাদের জন্য এটা দিব।
Wow, good, good. আর আপনার আব্বু আম্মুর তো কক্সবাজারের খরচ উঠে গেল, এই ব্যাপারে আপনার মতামত? আপনার এই যে প্রাইজ যে পাইলেন, এই প্রাইজ দিয়ে তো ওনারা কক্সবাজার চলে যাবে আপনাকে না নিয়ে, তখন?
কিচ্ছু জানি না কি করবো টাকা দিয়ে। ভিক্ষা দিব, ভিক্ষা দিব। কেউ কিচ্ছুই টাকা দিয়ে এটা দিয়ে কিচ্ছুই না।